মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
নবগ্রামের চাণক্য মাঠে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে নির্বাচনী কর্মী সভায় জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। স্থানীয় নেতৃত্ব থেকে কর্মী জনপ্রতিনিধিদের সাথে নিয়ে ভোট প্রচারে তিনি ছিলেন স্বমহিমায়।
ব্যাপক লিড দিতে পারলে মর্যাদা পাবেন, আর যারা সাংগঠনিকভাবে ফেল করবেন তাদের নেতৃত্ব দেওয়ার বদলে সমর্থক হয়ে বাড়ি থাকার পরামর্শ দেওয়া হবে। নবগ্রামের চাণক্য মাঠে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে নির্বাচনী কর্মী সভায় এসে কর্মীদের সজাগ করলেন জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। এই নির্বাচনী কর্মী সভায় স্থানীয় বিধায়ক থেকে পঞ্চায়েত সমিতি কর্মকর্তা, জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
যে পশ্চিমবাংলায় লড়াই, ভারতবর্ষের লড়াইটা দিদির সঙ্গে মোদির, তাই তিনি দিদির পথ অনুসরণ করেছেন, কারণ দিদি প্রতিশ্রুতি দেননি, প্রতিশ্রুতি পূরণ করেছেন। আর মোদিজি প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিশ্রুতি পূরণ করেননি, বিশ্বাস ভঙ্গ করেছেন। তাই কানাই বাবুরা তৃণমূল কংগ্রেসে এসেছে। আমার অঞ্চল সভাপতিরা, আজকে জেলা সভাপতিকে বসিয়ে রেখেই আমি বলছি যে যাদের অঞ্চলে ব্যাপক লিড হবে তাদেরকে নিশ্চিতভাবে আমরা আগামী দিনে সঠিকভাবে মর্যাদা দেব। আর যাদের অঞ্চলে আপনারা সাংগঠনিকভাবে আপনারা ফেল করবেন, আমাদের দল কিন্তু এই প্রত্যেকটা ভোটের মেশিনে বুথ এবং অঞ্চল ওয়াইজ মূল্যায়নের ভিত্তিতে আপনাদের কাউকে এগিয়ে দিবে আর কাউকে বলবে তুমি সমর্থক হয়ে বাড়িতে থাকো, তোমাকে নেতৃত্ব দেওয়ার দরকার নেই। তাই দয়া করে আমি আশা করব বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, মাদারের সভাপতি, শাখা সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে এখানে এক লক্ষ একাত্তর হাজার ভোট আছে। আমরা বিগত দিনে দেখেছি দেড় লক্ষের কাছাকাছি ভোট পড়ে। আমি আপনাদের যা সংগঠন এখানে আছে, আমরা চাইলেই এক লক্ষ দশ থেকে কুড়ি হাজার ভোট পেতে পারি। আপনারা সবাই মিলে এই ভোট জোড়া ফুলে ফেলবেন।
জঙ্গিপুর লোকসভায় প্রচারে এখনও বিরোধীদের খুঁজে পাওয়া যায়নি, জয় নিয়ে আশাবাদী স্থানীয় নেতৃত্ব। মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।